আজকের কথাগুলো হয়তো অনেকেরই গায়ে লাগবে, তো আপনাদের গায়ে লাগলেও এই কথাগুলোই সত্য যে আমাদের বাংলাদেশের শিক্ষার্থীদের ইংরেজিতে অতি দুর্বল হওয়ার পেছনে কারণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। আমাদের শিক্ষা ব্যবস্থায় ইংরেজির কি শেখানো হয়? আমাদের শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের ন্যারেশন শেখানো হয়, ভয়েস শেখানো হয়, অ্যাফার্মেটিভ নেগেটিভ শেখানো হয়, ট্যাগ কোশ্চেন শেখানো হয়, আর কি শেখানো হয়, রাইট ফর্ম ভার্ব শেখানো হয়, আর্টিকেল শেখানো হয়, প্রিপোজিশন শেখানো হয়, ফিলিং গ্যাপ শেখানো হয়, তারপরে কি সাবস্টিটিউশন টেবিল শেখানো হয়, কানেক্টর শেখানো হয়, এইগুলো শেখানো হয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটা শিক্ষার্থী ইংরেজি কিছুই জানে না। আপনি আমার কথা যদি বিশ্বাস না করেন, আপনি আপনার এলাকার যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীদের ইংরেজির ছোটোখাটো বিষয় জিজ্ঞেস করবেন, দেখবেন সে ইংরেজির কিছুই পারে না। আপনি যদি একটু খতিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন সে ইংরেজির কিছুই জানে না। আমাদের শিক্ষা ব্যবস্থায় ইংরেজি ভাষাটাকে সংজ্ঞাভিত্তিক শেখানো হয়, টেন্স কাকে বলে শেখানো হয়, ন্যারেশন কাকে বলে শেখানো হয়, পার্টস অফ স্পিচ কাকে বলে শেখানো হয়, আর্টিকেল কাকে শেখানো হয়, প্রিপোজিশন কাকে বলে, এগুলো শেখানো হয়। এইগুলা শিখে তারা কি করতেছে? তারা পরীক্ষাতে হয়তো ভালো রেজাল্ট করছে। কিভাবে করছে? মুখস্থ নির্ভর। তারা ইংরেজির বিভিন্ন টপিক মুখস্থ নির্ভর করে সে ইংরেজিতে হয়তো ভালো রেজাল্ট করছে, কিন্তু সে ভিতর থেকে ইংরেজিতে দুর্বল এবং দুর্বলই থেকে যাচ্ছে। আমি দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় ধরে শিক্ষার্থীদের ইংরেজি শেখাচ্ছি। যখনই আমার শিক্ষা প্রতিষ্ঠানে কোনো একজন নতুন স্টুডেন্ট আসে, তখন দেখি সে ইংরেজির কিছুই পারে না। সে হয়তো ক্লাস নাইন টেনে পড়ে অথবা এইচএসসিতে পড়ে, কিন্তু ইংরেজি কিছুই বোঝে না। ইভেন একটা শিক্ষার্থী টেন্সই ভালো মতো বোঝে না। এখন বলেন, একজন শিক্ষার্থী টেন্স ভালোভাবে বোঝে না, সে ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারে না, সে ইংরেজি থেকে বাংলা করতে পারে না। এখন সে কানেক্টর শিখে কি করবে আর ন্যারেশন শিখে কি করবে, সে ফিলিং গ্যাপ শিখে কি করবে, সে ভয়েস শিখে কি করবে? এগুলার কাজ কি? এগুলার কাজ সম্পর্কে তারা কিছুই বোঝে না। তারা ইংরেজিটা শেখে টোটালি একটা মুখস্থ নির্ভরে। এখন তারা কেন এইভাবে শিখছে? কারণ আমাদের শিক্ষা ব্যবস্থা এরকম। আমাদের পরীক্ষাতে, আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কি আসে? আমাদের ন্যারেশন আসে, চেঞ্জিং সেন্টেন্স আসে, তারপরে কি ট্যাগ কোশ্চেন আসে, সাফিক্স প্রিফিক্স আসে, এইগুলো আসে। তো শিক্ষার্থীরা কি করে? ওই সাফিক্স প্রিফিক্স কিভাবে করতে হয় সেগুলো শেখে, চেঞ্জিং সেন্টেন্স কিভাবে করতে হয় সেগুলো শেখে, রাইট ফর্ম ভার্ব কিভাবে করতে হয় সেগুলো শেখে। এইগুলা শিখে তারা ইংরেজিতে দুর্বল এবং দুর্বলই থেকে যাচ্ছে।
তারা ছোটোখাটো বিষয়ের, তারা ইংরেজির ছোট ছোট বাক্যগুলো মেক করতে পারে না। একজন শিক্ষার্থীকে যদি নর্মালি আপনি জিজ্ঞেস করেন যে আমি স্কুলে গেলে আমার বাবা আমাকে টাকা দেয়, এটার ইংরেজি কি হবে? এই ছোটোখাটো বিষয়ের ইংরেজি তারা করতে পারে না। এটা তার একটু বড় হয়ে গেল। আরও ছোট যদি বলেন, আপনি বলেন যে আমাদের স্কুলে একটি লাইব্রেরি আছে, এর ইংরেজি কি? আমাদের স্কুলে পনেরো জন শিক্ষক আছে, এটার ইংরেজি কি? এই ছোটোখাটো ইংরেজিগুলো তারা করতে পারে না। আমি আমার এই কথাগুলো সত্য কি মিথ্যা আপনি নিজেই যাচাই করতে পারবেন। যারা শিক্ষক কর্মকর্তা রয়েছেন, আপনার এলাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলো চেক করেন, বাচ্চাদের সাথে মিশেন, তাদের সাথে সরাসরি তাদের ইংরেজির দক্ষতাটাকে একটু যাচাই করার চেষ্টা করেন, দেখবেন তারা ইংরেজিতে আসলে কিছুই বোঝে না। তো এভাবে শিখে আসলে ইংরেজি শেখা যাবে না। যে দুই একজন ইংরেজিতে ভালো বোঝে, ভালো পারে, খোঁজ নিয়ে দেখবেন তারা কোনো না কোনো একজন টিচারের কাছ থেকে তারা ধারাবাহিকভাবে ইংরেজি শিখেছে, তারা প্রায়োগিকভাবে ইংরেজি শিখেছে, কিভাবে একটা সেন্টেন্স মেক করতে হয় তারা শিখেছে, কিভাবে একটা সেন্টেন্সের মধ্যে যে সকল পার্টস অফ স্পিচ ব্যবহার হয় সেগুলো কখন কোনটা আগে কোনটা পরে বসে তারা কোনো না কোনো একজন টিচারের কাছ থেকে সে শিখেছে। আর যারা বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠানে গিয়ে তার সিলেবাসভুক্ত গ্রামার পরীক্ষাতে যেগুলো আসে সেগুলো শিখছে এবং শিক্ষা প্রতিষ্ঠান থেকে তারা ইংরেজির কিছুই শিখছে না। তারা শুধুমাত্র ইংরেজিতে পরীক্ষাতে ভালো রেজাল্ট করে যাচ্ছে ঠিকই, কিন্তু তারা ইংরেজিতে দুর্বল এবং দুর্বলই আছে। আর ইংরেজিতে কথা বলাটা এটা একটা স্বপ্নের ব্যাপার, মানে ইংরেজিই পারে না আবার কথা বলা, বুঝতেই পারছেন। এখন এটা আমার দীর্ঘ উনিশ বছর, প্রায় দেড় যুগেরও বেশি সময়ের অভিজ্ঞতার আলোকে বলতেছি। প্রত্যেকটা শিক্ষার্থীর দুই একজন ব্যতিক্রম আছে যারা বিভিন্ন সোর্স থেকে ইংরেজি হয়তো শিখেছে, কিন্তু ম্যাক্সিমাম শিক্ষার্থীরা ইংরেজিতে প্রচুর দুর্বল, প্রচুর। এর জন্য আমি বলবো যে আমাদের শিক্ষা ব্যবস্থাই দায়ী। কেন শিক্ষা ব্যবস্থা দায়ী? কারণ আমাদের শিক্ষা ব্যবস্থায় এইগুলোই শেখানো হচ্ছে, তাদের কখনো ইংরেজিতে বেসিক থেকে শেখানো হচ্ছে না, তাদেরকে কখনোই ইংরেজি ভাষার মূল নীতিগুলো কখনো শেখানো হচ্ছে না। তাদেরকে জাস্ট পরীক্ষাতে ভালো রেজাল্টের জন্য একটা সিলেবাস তৈরি করে দিয়েছে ইংরেজির। সেই সিলেবাস অনুযায়ী আমাদের মতো টিচাররা অনেক শর্টকাট পদ্ধতি আবিষ্কার করে ফেলেছি। সেই শর্টকাট পদ্ধতিতে শিক্ষার্থীরা ইংরেজির কিছু না পারলেও সে ইংরেজিতে ভালো রেজাল্ট করতে পারবে, কিন্তু সে সারা জীবনের জন্য কিন্তু ইংরেজিতে দুর্বলই হয়ে থাকছে। যারা একটু শিক্ষিত শ্রেণীর মানুষ রয়েছেন, আপনারাই বলেন, ন্যারেশন শিখে, চেঞ্জিং সেন্টেন্স শিখে, ভয়েস শিখে, এই সাফিক্স প্রিফিক্স শিখে আসলে কি ইংরেজি শেখা যায়? একজন শিক্ষার্থী ইংরেজির কিছুই পারে না, সে শিখছে কি? সে শিখছে চেঞ্জিং সেন্টেন্স। চেঞ্জিং সেন্টেন্সের প্র্যাকটিক্যালি কাজ কি?
সে শিখছে কি? ভয়েস চেঞ্জ শিখছে। তো ভয়েস চেঞ্জ শিখে প্র্যাকটিক্যালি তার কাজ কি? একটা ভাষার মূল লক্ষ্য কি? আমরা বাংলা ভাষা দিয়ে কি করি? আমরা বাংলা ভাষা থেকে অ্যাফার্মেটিভ নেগেটিভ শিখি? আমরা বাংলা ভাষা থেকে ওই সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য শিখি? আমরা বাংলা ভাষায় কি এই অনুসর্গ উপসর্গ এইগুলার কোনো বাস্তবিক ব্যবহার হয়? হ্যাঁ, এইগুলার ব্যবহার কখন হয়? আপনি বাংলা ভাষাতে আরও বেশি কিছু পারতে আপনার উপসর্গ অনুসর্গ কখন কোনটা ব্যবহার হয় এইটা আপনি শিখবেন তখন যখন আপনি বাংলা ভাষা পারেন। ঠিক একই রকমভাবে এগুলো আপনি কখন শিখবেন? যখন আপনি ইংরেজি ভাষা পারেন। ইংরেজি ভাষাতে আরও দক্ষতা অর্জন করার জন্য আপনার এইগুলো দরকার হবে। তা আমি ইংরেজিই পারি না, এখন আমাকে শিখতে হচ্ছে ন্যারেশন, আমাকে শিখতে হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স, আমাকে শিখতে হচ্ছে ট্যাগ কোশ্চেন। আমি ইংরেজি সেন্টেন্স মেক করতে পারি না, আমি ট্যাগ কোশ্চেন শিখতেছি। আমি ইংরেজি সেন্টেন্স তৈরি করতেই পারি না, আমি সাফিক্স প্রিফিক্স শিখতেছি। তো যাই হোক, আমাদের এই শিক্ষার্থীদের ইংরেজিতে দুর্বল হওয়ার পেছনে প্রধান কারণটা হচ্ছে আমাদের সিলেবাস। আমাদের ইংরেজি সিলেবাসে আমাদেরকে এইভাবেই ইংরেজি শেখানো হয়, সংজ্ঞাভিত্তিক ইংরেজি শেখানো হয়, কোন গ্রামার কাকে বলে, কোন গ্রামার কত প্রকার কি কি, এইগুলা শেখানো হয়। যার কারণে আমাদের শিক্ষার্থীরা সারা জীবন প্রাইভেট পড়ে, সারা জীবন স্কুল কলেজে পড়েও ইংরেজিতে দুর্বল থাকছে। আবার যারা মনে করতেছে আমি ইংরেজি একটু ভালো বুঝি, আমি বড় হয়ে অনার্স করব, তাহলে ইংরেজিটা আরো ভালো শিখতে পারবো। অনার্সে কি শেখানো হয়? অনার্সের ইংরেজি সাহিত্য শেখানো হয়। এখানেও কি আসলে ইংরেজি শেখানো হয়? এখানেও ইংরেজি শেখানো হয় না। তাহলে আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় কোনো জায়গায় একদম প্রাথমিক লেভেল থেকে শুরু করে টপার লেভেল পর্যন্ত কোনো জায়গাতেই আসলে ইংরেজি শেখানো হয় না। আমি দেড় যুগের বেশি সময় ধরে আমার শিক্ষার্থীদের আমি ইংরেজি শেখাচ্ছি। আমি আমার শিক্ষার্থীদের একদম বেসিক লেভেল থেকে ইংরেজি শেখাই এবং তারা ইংরেজি ভাষাটা বোঝে। তারা ইংরেজি ভাষায় কিভাবে সেন্টেন্স মেক করতে হয়, ইংরেজি ভাষায় কিভাবে কথা বলতে হয়, ইংরেজি ভাষার মূলনীতি কি, ইংরেজি ভাষার কোন অংশটা আগে ব্যবহার করতে হয়, কোন অংশটা পরে ব্যবহার করতে হয়, ইংরেজি ভাষাটাই তারা বোঝে। তো আমি আমার দেড় যুগেরও বেশি সময়ের এই অভিজ্ঞতার আলোকে যারা আমার এলাকায় থাকেন না, দূর দূরান্ত থাকেন, সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় যারা অবস্থান করছেন, তাদেরকে ইংরেজিতে দক্ষ করে গড়ে তোলার জন্য আমি তৈরি করেছি learning English zero to advance course. এই কোর্সের মাধ্যমে একদম জিরো লেভেল থেকে, আপনি ইংরেজির কিছুই পারেন না, ইংরেজি আপনি কিছুই জানেন না, একদম জিরো লেভেল থেকে স্টেপ বাই স্টেপ প্রায়োগিকভাবে ইংরেজি শেখানো হয়। এইভাবে যদি আপনি ইংরেজি শেখেন তাহলে আপনি ইংরেজি ভাষাটাই বুঝবেন বাংলার মতো করে।
আপনার চিন্তা আর আমার চিন্তা কিন্তু পুরোটাই আলাদা। আপনার চিন্তা হচ্ছে কোন গ্রামার কাকে বলে, কত প্রকার কি কি, এগুলা মুখস্থ করা। আর আমার চিন্তা হচ্ছে আমরা বাংলা ভাষায় কিভাবে কথা বলি, আমরা বাংলা ভাষায় কিভাবে লিখি, বাংলা ভাষার মাধ্যমে ইংরেজি ভাষাটাকে আমি শেখাই। যার কারণে ইংরেজিতে যদি আপনি যতই দুর্বল হয়ে থাকেন আপনি তাও ইংরেজি শিখতে পারবেন, কারণ এখানে ইংরেজিটাকে প্রায়োগিকভাবে শেখানো হয়, একদম শুরু থেকে, জিরো লেভেল থেকে, স্টেপ বাই স্টেপ, কোনটা আগে শেখাতে হবে, কোনটা পরে শেখাতে হবে, তারপরে কি শেখাতে হবে, একদম স্টেপ বাই স্টেপ শেখানো হয়। এই জায়গায় আমি আপনাকে ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি ইংরেজি গ্রামার ছাড়া ইংরেজি শিখতে পারবেন না, আবার ইংরেজি গ্রামার দিয়েও আপনি ইংরেজি শিখতে পারবেন না। আপনাকে ইংরেজি ভাষা শিখতে হলে, ইংরেজিতে দক্ষতা অর্জন করতে হলে আপনাকে প্রায়োগিকভাবে ইংরেজি শিখতে হবে। আপনি যদি প্রায়োগিকভাবে ইংরেজি শেখেন, ইংরেজি ভাষাটাই যদি আপনি শিখে যান, তাহলে আপনি নিজে থেকেই ওই আর্টিকেলের ব্যবহারও করতে পারবেন, প্রিপোজিশনের ব্যবহারও করতে পারবেন, রাইট ফর্ম ভার্বও করতে পারবেন, সাফিক্স প্রিফিক্সও করতে পারবেন, চেঞ্জিং সেন্টেন্সও করতে পারবেন, মানে আপনি সব কিছুই পারবেন। ইংরেজির মৌলিক মূল বিষয়টা আমি আমাদের শিক্ষার্থীদের শিখিয়ে থাকি। তো আপনিও যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং ডিগ্রি বা অনার্স ক্লাসের শিক্ষার্থী হয়ে থাকেন এবং আপনিও যদি ইংরেজিতে খুবই দুর্বল হয়ে থাকেন, তাহলে আপনিও ভর্তি হতে পারেন learning English zero to advance কোর্সের এগারোতম ব্যাচে। খুব শীঘ্রই learning English zero to advance কোর্সের এগারোতম অনলাইন ব্যাচের ক্লাস শুরু হবে। তো আপনারা যারা ইংরেজিতে দক্ষ হতে চান, একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শিখতে চান, ইংরেজি ভাষাটাই জেনে যেতে চান, তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করুন। এই ব্যাচের আসন সংখ্যা কিন্তু খুবই সীমিত, মাত্র ত্রিশ জন শিক্ষার্থী নিয়ে এই ব্যাচটি পরিচালিত হয়। এই ব্যাচে আপনাকে শুধু ভর্তি করে কিছু রুলস দিয়ে দেবো ব্যাপারটা এরকম না। এই কোর্সটি তিন মাসের একটি কোর্স। এই কোর্সের মাধ্যমে আপনাকে ইংরেজি গ্রামারের কিছু নিয়ম শিখে দেওয়া হবে, ব্যাপারটা এরকম না। এই ব্যাচের মাধ্যমে আপনাদেরকে তিন মাস ধরে পর্যবেক্ষণ করা হবে, আপনাদের তিন মাস ধরে আপনাকে নার্সিং করা হবে, আপনাকে একটা ব্যাপার শেখানো হবে, সেটা পারছেন কি পারছেন না সেটা আবারও ফিডব্যাক নেওয়া হবে। এইভাবে আপনার ফিডব্যাক নেওয়া এবং নতুন লেসন দেওয়া, এইভাবে আপনাকে তিন মাস ধরে অবজারভেশনে রেখে, তিন মাসের মধ্যে আপনাকে নার্সিংয়ের মধ্যে মাধ্যমে রেখে আপনাকে ইংরেজিতে দক্ষ করে গড়ে তোলা হবে। তা আপনিও যদি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা ডিগ্রি বা অনার্স ক্লাসের শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে এবং ইংরেজিতে যদি অতি দুর্বল হয়ে থাকেন, তাহলে আপনিও এই মুহূর্তে আপনার learning English zero to advance কোর্সের এগারোতম ব্যাচে ভর্তি হতে পারেন। তবে মনে রাখবেন, এই ব্যাচে আপনি ইংরেজিতে যত দুর্বল হয়ে থাকেন আপনি ইংরেজি শিখতে পারবেনই, কারণ এইটা সেইভাবেই পরিচালিত হয়। আমি জানি আপনি কেন ইংরেজিতে দুর্বল। আপনি হয়তো গ্রামারের অনেক কিছুই জানেন কিন্তু ইংরেজি পারেন না। আপনি ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারেন না, ইংরেজি রিডিং পড়ে সেগুলো বাংলা করতে পারেন না, আর ইংরেজিতে কথাও বলতে পারেন না। আমি জানি আপনি কেন এগুলো পারেন না। আপনি অন্যান্য সাবজেক্টে খুবই ভালো রেজাল্ট করেন কিন্তু ইংরেজিতে দুর্বল।
ইংরেজি যতটুকু পারেন মুখস্থ নির্ভর পারেন। তো আমি আপনাকে রিকমেন্ড করবো যে আপনি অবশ্যই learning English zero to advance কোর্সটা একবার করে দেখুন। আমি বিশ্বাস করি আপনি ইংরেজিতে যত দুর্বল হয়ে থাকেন আপনি ইংরেজি পারবেন এবং ইংরেজিতে দক্ষতা অর্জন করতে পারবেন। প্রত্যেকটা আপনার সিলেবাসে যেগুলো আছে প্রত্যেকটা টপিক আপনার কাছে একদম জলের মতো, একদম পানির মতো সহজ হয়ে যাবে। তো যাই হোক, আপনারা যারা ইংরেজিতে অতি দুর্বল এবং ইংরেজি একদম জিরো লেভেল থেকে শিখতে চান তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার সিটটি কনফার্ম করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।